তো আমার ভিতরে অনেক সংশয় কাজ করতেছিল। বিশেষ করে আমি সালাফি বা আহলে হাদিস গণনার মানুষ, Foundation সম্পর্কিত অনেক কথা আমাদের সালাফদের কাছ থেকে, আমাদের বড়দের কাছ থেকে শুনে আসছিলাম। তো আজকে আমি এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমার অনেক কিছু সংশয় দূর হয়ে গেছে, আমি অনেক অজানা জিনিস আমার জানা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকা না বলে সময়কে নষ্ট না করি। আসলে আজকে আমি Quran Research Foundation উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি এই Foundation সম্পর্কিত এখানে আসার আগে আমি কোনোদিন আসিনি, আজকে প্রথম। তো আমার ভিতরে অনেক সংশয় কাজ করতেছিল। বিশেষ করে আমি সালাফি বা আহলে হাদিস গণনার মানুষ, তো এই Foundation সম্পর্কিত অনেক কথা আমাদের সালাফদের কাছ থেকে, আমাদের বড়দের কাছ থেকে শুনে আসছিলাম। তো আজকে আমি এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমার অনেক কিছু সংশয় দূর হয়ে গেছে, আমি অনেক অজানা জিনিস আমার জানা হয়েছে। বিশেষ করে আজকে স্যার যে দুটি এজেন্ডা, দুটি বিষয়ে কথা বলেছেন, তার মধ্যে একটি হলো যে তথ্য সন্ত্রাস তথা আমাদের মৌলিক ইসলামের শিক্ষা থেকে কিভাবে আমাদেরকে তথ্যের মাধ্যমে দূরে রাখা হয়েছে, এই বিষয়ে আমি মোটামুটি অনেক কিছু জেনেছি আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয়ে কথা বলেছেন, সলাৎ কেন ব্যর্থ হচ্ছে। সত্যিকার অর্থে আসলে সলাৎ ব্যর্থ হচ্ছে, স্যার যে বিষয়টি বোঝাতে চেয়েছেন সেটা আমি বুঝতে পেরেছি। এটাকে যদি আরও অগ্রগতি বা সমৃদ্ধ করার জন্য আমার ছোট্ট পরামর্শ হলো গবেষক তৈরি করা। তো এই গবেষক তৈরির ক্ষেত্রে দুই ধরনের গবেষণা আছে। একটা হলো ধর্মীয় আলেম, যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, এই টাইপের লোকদেরকে গবেষক তৈরি করা। আমাদেরকে ডেকেছেন সে উদ্দেশ্যেই। তো কারণ আমরা একটা জিনিস জানি, যে পেশার মানুষ সেই পেশায়, অর্থাৎ Quran হাদিসের ব্যাপারে বাংলাদেশের মানুষ আস্থা রাখে হুজুরদের প্রতি। হুজুররা যদি একটা কথা বলে এটা গ্রহণযোগ্যতা বেশি পায় জেনারেল মানুষের তুলনায়। একেবারে তৃণমূল পর্যায় থেকে যদি কাজ করা যায়, উনি যেহেতু ইউকাই স্কুল করেছেন, সাথে সাথে যদি উনি মাদ্রাসা নামে এই টাইপের কিছু শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন, এই মাদ্রাসা শিক্ষার মাধ্যমেও অর্থাৎ এই গবেষণার কাজটা গ্রহণযোগ্যতার জন্য একটা ধর্মীয় শিক্ষায় আলেম গবেষক তৈরি হবে। আরেকটি হলো যারা আধুনিক শিক্ষায় অন্যান্য শিক্ষায় সাধারণ শিক্ষায় শিক্ষিত আছেন, ওনারা তো আলহামদুলিল্লাহ কাজ করছেন। অনেক সময় সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ এটা থাকলে কি হয় বলে মানুষে, যেমন স্যারের ব্যাপারে অনেকে বলেছেন যে মুনকারে হাদিস, স্যার অনেক হাদিসকে অস্বীকার করেন, কবিরা গুণ, এরকম অনেক কথা আছে। তো মূল কথা হলো যে আমি এখানে এসে অনেক কিছু জেনেছি, আরও আমার কিছু অজানা আছে, স্যারের বইগুলো পড়বো, আশা করি ইনশাল্লাহ আমার অনেক কিছু জানা হবে। তো এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।